আরে না, তুমি কি মনে করতেছো? ধ্যাত্তেরি। আরে বোকা, আমি যাবো তো, এত টেনশন নিতেছো কি লেগে তুমি? না, হুম, না, সত্যি? হ্যাঁ, দেখো, তুমি চোখটা বন্ধ করো। আরে চোখটা বন্ধ করলে আমি আসবো, বুঝছো কি গেছি? তোমার চোখ বন্ধ করলে তো আসতে হবে, তাই না? ঘুমের ঘরে আসবো।
কি লোক খারাই লাগে?
আরে খাড়াইছি এর লিগা, এই যে পাইপগুলি লাগাইছি জমির মধ্যে বালু ঠিক মতো ফালাইছিস তো?
হ্যাঁ আব্বা, তুমি তো আমারে চিনো, আর আমি কেমন পোলা তুমি তাও জানো। এই পাইপ দিয়া বালু বইয়া লাইছি সব, অন খালি আরেকটা জাহাজ যাইব, জাহাজ গেছে একটা, আরেকটা জাহাজ আইব, তারপর এটা পুরো বড় হয়ে যাবো।
ভালো করছস, এর লিগে তো তোরে আমার সাথে সাথে রাই।
চলো সামনে।
চলো।
আব্বা খারাপ, মেয়েটা উনি কি করে খারা খারা? এই আমগো হুন্ডাটা না আব্বা, আবার দিয়ে হাত দিয়ে এরকম খোসাইতাছে, এটা কি?
হ্যাঁ আমার হুম তো ঘটনা কি?
চলো তো সামনে যাই, হইতো তো পারে, মাইয়া চোর তো বাইরেছে।
চোর মোর হইব নাকি? আয় তো, চল তো আয়।
চলো।
দেখো, চোখটা বন্ধ করো। আরে বোকা না, তুমি কি ভাবছো? ধ্যাত্তেরি। হুম, না, আচ্ছা ঠিক আছে, আমি আইতাছি, চিন্তা করো না। হুম হুম, সেটা কখনো না।
এই মেয়ে, এই এটা কি করতেছো তুমি? হ্যাঁ
এই আপনাদের সাহস তো কম না।
মানে
আমি এখানে কি করতেছি সেই গল্প কি আপনাদের কাছে দিব?
আপনি আমার হুন্ডাটা করছেন কি? হ্যাঁ ছিঁড়া করছেন কি? দেন তো কি করছেন?
এটা আপনার হোন্ডা, এর গায়ে কি লেখা আছে এটা আপনার, এটা আমার?
হ্যাঁ এই আপনি আমার লগে তর্ক করবেন না। আমার হুন্ডার মধ্যে বইসা আবার আমার লগে জারি মারতেছেন,
দেখেন মুরব্বী মুরব্বীর মতো কথা বলবেন, একদম ফালতু কথা বলবেন না।
এই সাহস তো কম না, তুমি আমার আব্বারে আঙ্গুল উড়ায় কথা কও। আব্বার হুন্ডা তুমি ফোনে কথা কইতাছ আর এরকম খুসাইতাছ, এটা কি করছ? দেখো কি করছো এটা সিরা?
এটা কি করছেন?
হ্যাঁ এই তোমার হুন্ডা এটা কইতা, তোমার বাড়ি কই?
আমারটা আমি কি করবো সেই গল্প আপনাকে দিব কেন? হ্যাঁ, আমার বাড়ি, আমার বাড়ি এদিকে।
হ্যাঁ এই কোন জায়গায়? এই আব্বা, এই কোন জায়গায়? কার বাড়ি?
হ্যাঁ, ও করিম চাচা।
কার বাড়ি? করিম চাচা।
হ্যাঁ, আমার আব্বার ফোন দিব।
তোমার আব্বার ফোন দাও, আব্বার ফোন দাও। এই যে আমি বইছো রাস্তাঘাটে, যার হুন্ডা নেয় খালি খোঁজাখুঁজি লাগাই দিবা।
শোনো, একজনের জিনিস ক্ষতি করা ভালো না, পারলে উপকার করবা। তুমি খাইছে খামছে এটি করছো কি দাও তো, এই হুন্ডার সিটটা লাগাইতে আমার 10,000 টাকা লাগবো।
সরি আঙ্কেল, আমার ভুল হয়ে গেছে।
এই তো তোমাদের এই একটাই দোষ, আকাম কুকাম কইরা তোমরা সরি বলো। এই সরি জিনিসটা তোমাকে বাদ দেওয়া যায় না। হ্যাঁ
বাদ দিচ্ছি আঙ্কেল, আর কখনো হবে না।
শোনো, তুমি মায়া মানুষ দেখা তুমি বাচ্চা গেলা, আজকে যদি পুরুষ হইতো তোমারে আমি জরিমানা লয়া ছাড়তাম।
হ্যাঁ, কাঁচকলা।
এটা কি দেখাইলো কাঁচকলা?
মায়েরা বেশি সুবিধার না।
আচ্ছা ঠিক আছে, উঠো।
আচ্ছা চলো।